আমার নিকট ওয়াদা করেছেন। ওয়াহাবিরা বলবে যে আল্লাহ পাক কি করে ওয়াদা করলেন, ওহির মাধ্যমে ওয়াদা করবেন, ওহি তো বন্ধ হয়ে গেছে। তাহলে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি যে বলেন আল্লাহ পাক আমার নিকটে ওয়াদা করেছেন, আল্লাহ পাক আল্লাহ পাক আমার নিকটে এই সুসংবাদ দিয়েছেন, এই বুশরা দিয়েছেন, আল্লাহ পাক আমার নিকটে কথা বলেছেন, এটা দলিল কি? দলিল কোরআনের ভিতরেই আছে। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন লাহুমুল বুশরা ফি হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি। কোরআনে আল্লাহ পাক বলেন লাহুমুল বুশরা ফি হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি, আমি আমার ওলিদের উপরে এই দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে বুশরা বা সুসংবাদ নাজিল করি। এটাই তো দলিল। ওহি বন্ধ হয়ে গেছে গেছে, কিন্তু এলহাম আল্লাহর তরফ থেকে এলহাম, এলহামের দরজা খোলা আছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ পাক বলেন যে লাহুমুল বুশরা ফি হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জীবনে আল্লাহ ওলিদের উপরে আল্লাহর তরফ থেকে বুশরা বা সুসংবাদ প্রেরিত হয়। সেভাবে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ পাক আমার নিকটে সেই বুশরা বা সুসংবাদ দান করেছেন। সেই সুসংবাদটা কিরকম সুসংবাদ? আল্লাহ পাক আমার নিকটে ওয়াদা করেছেন। ঘটনাটা যে প্রেক্ষিতটা আমি বর্ণনা করি যে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি একবার তিনি আল্লাহর দরবারে প্রার্থনা জন্য আল্লাহর দরবারে দোয়া করতেছিলেন, এবং তিনি কি জন্য দোয়া করতেছিলেন? তিনি তার ভিতরে তার যে মুরিদ তাদের প্রতি এত মহাব্বত সৃষ্টি হয়ে গেছিল যে তিনি সমস্ত মুরিদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য সেজদায় পড়ে গেলেন, এবং সেই সেজদায় পড়ে তিনি শুধু একটাই দোয়া করতেছিলেন। সেই দোয়াটা কি? রাব্বি হাবলি মুরিদি, রাব্বি হাবলি মুরিদি, রাব্বি হাবলি মুরিদি, হে আমার রব আমার মুরিদানদেরকে মাফ করে দাও। এইভাবে দোয়া। কোরআন আল্লাহ পাক বলেন যে তোমরা দোয়া করো, উদউনি উদউনি ফাস্তাজিবু লাকুম, তোমরা আমার নিকটে দোয়া করো, আমি তোমাদের সারা জীবনের গুনাহ মাফ করে দেব। এখন দোয়া করলে যদি দোয়া করার মতো দোয়া করা যায় তাহলে আল্লাহ কবুল করে, এমনি এমনি মুখের দোয়া আল্লাহ কবুল করেন না।
খাজা বাবা এনায়েতপুরী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, শিক্ষক অলি আল্লাহ ছিলেন, শিক্ষা দিয়ে গেছেন কি করলে আমরা গুনাহগাররা মুক্তি পাবো, এই শিক্ষাটা তিনি দিয়ে গেছেন। কে? মুজাদ্দেদের, ঊনবিংশ শতাব্দীর মুজাদ্দেদ খাজা বাবা এনায়েতপুরী। তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে বাবা তোমরা এভাবে আল্লাহর কাছে প্রার্থনা করো, এভাবে আল্লাহর কাছে কাঁদো, নাইলে হবে না। আল্লাহ পাক কোনো দোয়াই কবুল করবেন না সে দোয়ার ভিতরে তোমার চোখের পানি না থাকবে। আল্লাহ ওই সব দোয়া কবুল করবেন না যে দোয়া শুধু মুখে উচ্চারিত হয়, কালবের কালবের মুখে উচ্চারিত হয় না, ও দোয়া কবুল করবেন না। সুতরাং আমাদেরকে যখন দোয়া করতে হবে তখন সেই দোয়ার সময় চোখে পানি থাকতে হবে। আমরা যখন দোয়া করব তখন সেই দোয়াটা শুধু আমাদের মুখে, চামড়ার মুখে হবে না, কালবের মুখে হবে, তাহলে দোয়া কবুল হবে। আর আপনি ওই রহমতের সময়, রহমতের সময় খাজা এনায়েতপুরী বলছেন যে বাবা তোমরা রহমতের সময় বিছানায় পিঠ রেখো না। যখন ফজরের আজান হয়, ফজরের আজান হয় তার আগেই, আজান হওয়ার এক ঘন্টা আগের থেকে তোমরা বিছানা থেকে উঠে পড়বে, উঠে আল্লাহকে ডাকতে থাকবে। কিভাবে ডাকবে আল্লাহকে? খাজা এনায়েতপুরী শিক্ষা দিয়েছেন যে আল্লাহ সেই দুই, আল্লাহর সেই তিনটা নাম, জাতি নাম আল্লাহু, রহমান ও রাহিম, সেপতি দুইটা নাম, এই তিনটা নাম ধরে তুমি আল্লাহকে ডাকতে থাকবে। সেই নাম কিভাবে ডাকবে? খাজা এনায়েতপুরী শিক্ষা দিয়েছেন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া রাহমাতাল লিল আলামিন। খাজা বাবা শম্ভুগঞ্জি তিনিও তো বিংশ শতাব্দীর মুজাদ্দেদ, তিনি শিক্ষক ওলি আল্লাহ, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, শিক্ষা দিয়েছেন যে তুমি যখন সে সময় আল্লাহকে ডাকবে, তুমি আল্লাহকে এভাবে আবেগের সঙ্গে মনের অন্তরের আসেন, চেয়ারম্যান সাহেব আসছেন, উপস্থিত।
আলহামদুলিল্লাহ, বসেন।
আলহামদুলিল্লাহ, এইমাত্র আমাদের বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম, চেয়ারম্যান উপজেলা পরিষদ শেরপুর, আমাদের মাহফিলে এসে উপস্থিত হয়েছেন। আজকের মাহফিলের পক্ষ থেকে ওনাকে স্বাগতম, ধন্যবাদ জানাই।
দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এখন ওই কোনটা বলতেছিলাম জানি, খাজা বাবা এনায়েতপুরী, খাজা বাবা শম্ভুগঞ্জি, তিনি বিংশ শতাব্দীর মুজাদ্দেদ ছিলেন, শিক্ষক হলে আল্লাহ, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি করলে আমরা সেই দোজখের আগুন থেকে বাঁচতে পারবো। তিনি আমাদেরকে বলেছেন যে তোমরা আল্লাহকে ডাকবে, চোখের পানি নিয়ে ডাকবে, আল্লাহকে ডাকবে, তখন ডাকবে চর্ম তোমার যে জিহ্বা সেটাতে ডাকবে, তোমার কালবের যে মুখ সেটাতেও ডাকবে, এবং তুমি এভাবে আল্লাহকে ডাকতে থাকবে। অপরাধ ক্ষমা করে
করে মিঠাও মোদের মন জ্বালা গুনাহ খাতা মাফি করে
মোদের মন গুনাহ মাফি রা
রহম করো খোদা তাআলা, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম।
ইয়া এভাবে আমরা যদি ডাকি, এবং লগ্ন সময়, রহমতের সময়, ওটাও জানতে হবে আমাদের। আমার নবীজি বলেন সেই রহমতের সময় তাহাজ্জুদের রাত, সে সময় আল্লাহ পাক এই সামাউদ দুনিয়া পৃথিবীর আসমানে নেমে আসেন। পৃথিবীর আসমান এটা কত উপরে, আমাদের এই জমিন থেকে পৃথিবীর আসমানের উচ্চতা কত? কোন তফসিলের কেতাবে লেখা নাই যে এক হাজার এক হাজার কোটি মাইল উপরে বা পাঁচশো কোটি মাইল উপরে বা একশো কোটি মাইল উপরে, এরকম লেখা নাই কোনো কেতাবে। কিন্তু তফসিলের কেতাবের ভিতরে এরকম একটা ইঙ্গিত দেওয়া আছে যে পৃথিবীর থেকে পৃথিবীর আসমানের উচ্চতা কত।
উচ্চতা বলা হয়েছে যে একটা উদাহরণ দেওয়া যায়। সেই উদাহরণটা কি রকম? যেমন একটা ভারী পাথর তুমি যদি পৃথিবীর আসমানের উপরের সীমা থেকে ছেড়ে দাও, ওটা ওই সবেগে যদি এই পৃথিবীর দিকে পড়তে থাকে, তাহলে ওই পাথরটা ওই আসমানের সীমা থেকে পৃথিবীর পড়তে সময় লাগবে ছয় মাস। এত উচ্চ পৃথিবী থেকে পৃথিবীর আসমান। এই আসমানে আল্লাহ পাক সেই রহমতের সময় তাহাজ্জুদের ওয়াক্তে ওই সময় আল্লাহ পাক পৃথিবীর আসমানে নেমে আসে। নেমে এসে বান্দাদেরকে বলেন, হালমিন মুস্তাগফিরিনা, হালমিন মুস্তাগফিরিনা আগফিরুলাহু, কে আছো আমাকে ডাকো। ওই যে এনায়েতপুর পীর সাহেব শিক্ষা দিয়ে গেছেন, ভুলে গেছেন নাকি? বলা যাবে না। বাঁচতে যদি চান তাহলে এই শিক্ষা নিতে হবে। ওই সময় উঠতেই হবে। ওই সময় ওঠা ওঠা যায় না, ঘুম চোখের ভিতর ভর করে থাকে। ওই ঘুম, ওই ওই ঘুম শয়তানের সৃষ্ট ওই ঘুম, ও ঘুম ওই সময় ত্যাগ করতেই হবে। সুখের বিছানা পিঠ রাখা যাবে না, উঠতে হবে। এটা শিক্ষা, নবীজির শিক্ষা। সে সময় ওঠো, ওই আল্লাহ পাক ডাকতেছেন সামাদ দুনিয়া থেকে, হালমি মুস্তাক ফেরিনা, কে আছো আমার নিকটে গুনাহ মাফ চাও, আর ফেরুলাহু, আমি তোমাদের সারা জীবনের গুনাহ মাফ করে দেব। আল্লাহ ওয়াদা করতেছেন, আল্লাহ কি ওয়াদা খেলাপ করবেন? আল্লাহ পাকের স্বভাব এটা নয় যে তিনি ওয়াদা করে খেলাপ করবেন। তুমি ডাকো, ডাকার মতো ডাকো। এনায়েতপুর পীর সাহেব বলছেন, ডাকার মতো ডাকো, চোখে পানি নিয়ে ডাকো, তাহলে আল্লাহ তোমার ওই ডাক শুনবেন, অবশ্যই শুনবেন, কারণ আল্লাহ পাক ওয়াদা করেছেন। কোরআন আল্লাহ পাক বলেছেন যে লা ইউখলিফুল্লাহু ওয়াদাহু, লা ইউখলিফুল্লাহু ওয়াদাহু, আল্লাহ পাক ওয়াদার খেলাপ করেন না। ওয়াদা করেছেন, আল্লাহ ওয়াদা পূরণ করবেন। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির নিকট আল্লাহ পাক ওয়াদা করেছেন।